বকেয়া মহার্ঘ ভাতা প্রদান, অস্থায়ীদের স্থায়ীকরণ সহ একাধিক দাবিতে দীর্ঘদিন ধরে বিক্ষোভ আন্দোলন চালাচ্ছেন রাজ্য সরকারি কর্মচারীরা। সুরাহা না হয় অনশনের পথে তাঁরা। শনিবার অনশনের বাইশতম দিন। যদিও এ নিয়ে কোনো হেলদোল নেই রাজ্য প্রশাসনের। এই অবস্থায় সম্প্রতি সম্পন্ন হওয়া রাজ্য বাজেটে মুখ্যমন্ত্রী জানিয়েছেন চার শতাংশ ডিএ প্রদানের কথা। আর এই প্রসঙ্গে কার্যত ক্ষোভ উগড়ে দিয়ে যৌথ মঞ্চের কনভেনার ভাস্কর ঘোষের মন্তব্য, ছত্রিশ শতাংশ বকেয়া ছিল, সেখান থেকে চার শতাংশ দিয়ে উনি কি প্রমাণ করতে চাইলেন যে উনি খুব মহানুভবতার পরিচয় দিচ্ছেন?
ছত্রিশ শতাংশ বকেয়া ছিল, সেখান থেকে চার শতাংশ দিয়ে উনি কি প্রমাণ করতে চাইলেন যে আমি খুব মানে মহানুভবতার পরিচয় দিচ্ছি? আসলে এই রাজ্যের শুধুমাত্র সরকারি কর্মচারীদের বঞ্চনা নয়, এই রাজ্যের শ্রমের মূল্যমানটাকেই মুখ্যমন্ত্রী হ্রাস করিয়ে বাঙালিকে সস্তার শ্রমিকে পরিণত করছেন।
এছাড়াও এ প্রসঙ্গে মুখ্যমন্ত্রীর ভূমিকা নিয়ে ক্ষুব্ধ কনভেনার ভাস্কর ঘোষ ফের একবার প্রশ্ন তুললেন, কোন সময়ের ক্ষতিপূরণ এটা?
বর্তমানে এই চার শতাংশ দিয়েও, এই যদিও এই চার শতাংশ এখন ঘোষণা হয়েছে, সেটা আমরা হাতে পাবো পয়লা মে থেকে, কিন্তু ততদিন আগে, তার আগেই কেন্দ্র সরকার আরও চার শতাংশ দিতে চলেছে, অর্থাৎ বকেয়ার পরিমাণ সেই ছত্রিশ শতাংশে গিয়ে দাঁড়াবে। আসলে এই জটিলতাটা সৃষ্টি হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী ডিএটাকে ঐচ্ছিক বিষয় ভেবে এসেছেন, যার ফলে এটা অ্যাকুমুলেটেড হয়ে হয়েছে। এবার এই যে মহার্ঘ ভাতা, এটা তো একটা নির্দিষ্ট সূত্র মেনে দেয়, নির্দিষ্ট সময়ের মূল্যবৃদ্ধির ক্ষতিপূরণটা মহার্ঘ ভাতা দিয়ে দেওয়া হয়। উনি হঠাৎ করে চার শতাংশ দিলেন, এটা কোন সময়কার ক্ষতিপূরণ সেটা কিন্তু কোনো নির্দেশিকা নেই যে কোন সময়কার মূল্যবৃদ্ধির ক্ষতিপূরণটা দেওয়া হয়েছে।
ন্যায্য মহার্ঘ ভাতার দাবিতে অনড় সংগ্রামী যৌথ মঞ্চ। দীর্ঘ অবস্থান, বিক্ষোভ, অনশন কোনো কিছুতেই সুরাহা না হওয়ায় আগামী বাইশে ফেব্রুয়ারি কর্মবিরতির ডাক দিয়েছে যৌথ মঞ্চের আন্দোলনকারীরা। এছাড়াও যৌথ মঞ্চের দাবি, সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা নিয়ে রাজ্য সরকার যে সিদ্ধান্ত নিয়েছে সেটা কতটা ক্ষতিকর বোঝাতে আগামী তেসরা মার্চ সুবোধ মল্লিক স্কোয়ার থেকে শহীদ মিনার মহামিছিলের ডাক দেওয়া হয়েছে যৌথ মঞ্চের তরফে। তারপর থেকেই লাগাতার ধর্মঘট চালিয়ে যাবেন বলেই জানালেন সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ।
আগামী বাইশ তারিখে আমরা একটা দিনের কর্মবিরতির ডাক দিচ্ছি, তারপরে মার্চের প্রথম সপ্তাহে একদিন মহামিছিল এবং সমাবেশ, এবং তারপরে লাগাতার ধর্মঘটের দিকে যাওয়া হচ্ছে।
ন্যায্য দাবি চাইতে গিয়ে আন্দোলনের আর কোনো পন্থাই বাকি নেই সংগ্রামী যৌথ মঞ্চের। তবুও প্রশাসনের টনক নড়ে কই? ঠিক কোন পথে গেলে মিলবে সুরাহা, এর উত্তর জানেন না কেউই।
সম্প্রতি মহার্ঘ ভাতা চার শতাংশ বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার, কিন্তু তার মাঝেই একেবারেই খুশি নয় সংগ্রামী যৌথ মঞ্চের অনশনকারীরা এবং আন্দোলনকারীরা। তারা বলছেন যে কেন্দ্রীয় সরকার আরও চার শতাংশ বাড়াবে, সুতরাং তাদের ছত্রিশ শতাংশ গিয়ে দাঁড়াচ্ছে, সেই জায়গায় তারা পাচ্ছেন চোদ্দ শতাংশ। এতে একেবারেই খুশি নন তারা। তার পাশাপাশি তাদের যে আনুষঙ্গিক আরও দাবি দাওয়া রয়েছে, সে দাবি দাওয়া সম্পর্কে রাজ্য সরকার একেবারেই নিশ্চুপ, আর সেই কারণেই প্রতিবাদ তারা চালিয়ে যাবেন। আগামী বাইশ তারিখ, বাইশে ফেব্রুয়ারি তারা কর্মবিরতির ডাক দিচ্ছেন, তারপর লাগাতার ধর্মঘটেরও ডাক দিয়েছেন এবং মহা মিছিলেরও ডাক দিয়েছেন সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যরা। ক্যামেরায় সন্দীপ পালের সাথে অভিরূপা হাজরা, calcutta news.